জামায়াতের আমির, আওয়ামী লীগকে আলাদা করে নিষিদ্ধের কিছু নেই, জনগণই তা করে দিয়েছে। লালপুরে আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে জামায়াতের বিক্ষোভ। একটি শক্তি ক্ষমতায় থাকার জন্য নতুন নতুন পন্থা বের করছে বলছেন আমির খসরু। এবং সর্বশেষ জানাবো রিফাইন্ড আওয়ামী লীগ নানা প্রশ্ন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জামায়াতের আমির, আওয়ামী লীগকে আলাদা করে নিষিদ্ধের কিছু নেই, জনগণই তা করে দিয়েছে। আওয়ামী লীগ আলাদা করে নিষিদ্ধ করার কিছু নেই, জনগণই তা নিষিদ্ধ করে দিয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন, জুলাই আন্দোলনে শহীদদের রক্তের সাথে যাতে কেউ বেইমানি না করতে পারে সে ব্যাপারে সজাগ থাকতে হবে। ডক্টর শফিকুর রহমান তখন গণহত্যার বিচার ও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি ইস্যুতে কথা বলেন। ষোলো বছর পর মানুষ স্বস্তির সাথে ঈদ উদযাপন করেছে বলে মন্তব্য করেন। এর আগে ঈদের নামাজ আদায় শেষে জামায়াত আমির বলেন, ঈদের দিনেও অনেক মা বাবার চোখের পানি ঝরছে, যাদের কারণে এই অবস্থা, তাদের কঠোর বিচার হতে হবে। এ সময় জুলাই আগস্টে নিহতদের স্বপ্নের বৈষম্যহীন রাষ্ট্র গঠনের অঙ্গীকার ব্যক্ত করেছেন ডক্টর শফিকুর রহমান। লালপুরে আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে জামায়াতের বিক্ষোভ। ফ্যাসিস্ট আওয়ামী লীগের অতৎপরতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে নাটোরের লালপুরে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে জামায়াত ইসলামী। উপজেলার রামকৃষ্ণপুর গ্রামে ঈদের নামাজ শেষে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষের BNP র একদল একজন গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় পরিপ্রেক্ষিতে এই বিক্ষোভ করে লালপুর উপজেলা জামায়াত। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীর প্রকাশ্যে অস্ত্রের মহড়া চালিয়েছে এবং শিক্ষার্থীদের উপর হামলা করেছে, কিন্তু এখনো তারা আইনের আওতায় আসেনি। বক্তারা বলেন, Sheikh Hasina দেশ থেকে পালিয়ে গেলেও তার দোসররা দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে। ঈদের নামাজ শেষে আওয়ামী লীগ ক্যাডার বাহিনী BNP কর্মীদের উপর গুলি বর্ষণের ঘটনা ঘটিয়েছে। এ ঘটনায় এখনো কেউ গ্রেপ্তার হয়নি, তা অত্যন্ত দুঃখজনক। বক্তারা প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে বলেন, দ্রুত দোষীদের গ্রেপ্তার করতে হবে, অন্যথায় কঠোর আন্দোলনের মাধ্যমে সন্ত্রাসীদের প্রতিহত করা হবে। একটি শক্তি ক্ষমতায় থাকার জন্য নতুন নতুন পন্থা বের করছে বলছেন আমির খসরু। BNP স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, একটি শক্তি ক্ষমতায় থাকার জন্য নতুন নতুন পন্থা বের করছে, কিন্তু ফ্যাসিস্টরা দাঁড়াতে পারেনি। এই শক্তিও তা যাতে দাঁড়াতে না পারে সেজন্য বাংলাদেশের মানুষ প্রস্তুত রয়েছে। ফ্যাসিস্টদের পতনের পর এখন দেশে নির্বাচনী হাওয়া বইছে বলে উল্লেখ করেন BNP নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, আজ সবার মধ্যে আনন্দ উচ্ছ্বাস বিরাজ করছে, উৎসবমুখর পরিবেশ দেখা যাচ্ছে, গণতন্ত্রের স্বাদ পাচ্ছেন, তবে পুরোটা আসেনি। এখন নির্বাচনী হাওয়া দেখতে পাচ্ছেন, সবার মধ্যে নির্বাচনের উৎসাহ ও আগ্রহ দেখা যাচ্ছে। সবার মনে হচ্ছে দেশে নির্বাচনের দিকে যাচ্ছে। এখানে যেভাবে উৎসবমুখর পরিবেশে নির্বাচন হয়, আজ মনে হচ্ছে বাংলাদেশের মানুষ সেভাবে বহু বছর পর নির্বাচনে সে আনন্দঘন পরিবেশের দিকে এগিয়ে যাচ্ছে। গত ষোলো বছরের লড়াই সংগ্রামের কথা জানিয়ে BNP পন্থী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ষোলো সতেরো বছর ধরে যে আকাঙ্ক্ষার জন্য, স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য লড়েছি, সে আকাঙ্ক্ষা হচ্ছে জনগণের নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা সংসদ সরকার পরিচালিত হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। সে আকাঙ্ক্ষা পূরণের জন্য মানুষ প্রতিদিন অপেক্ষা করছে। সুতরাং আজকের পরিবেশ বিগত বছরের তুলনায় সম্পূর্ণ ভিন্ন। এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশকে এভাবে রাখতে হবে। রিফাইন্ড আওয়ামী লীগ নানা প্রশ্ন। আওয়ামী লীগ শুদ্ধ বা রিফাইন্ড হতে চায় এমন কোনো অভিপ্রায় কি দলটির আছে? দলটির প্রধান Sheikh Hasina বা কোনো নেতা কি বলেছেন তারা শুদ্ধ হতে চায়? বরং টানা পনেরো ষোলো বছরে তারা যা করেছে ঠিকই করেছে, সুযোগ পেলে আরো করবে, সেই বার্তা আছে ভিন্ন খবরে। কেউ ভুল করেছে বলে স্বীকারোক্তি থাকলেও না সামনে শুদ্ধ হওয়া বা শুদ্ধ করার বিষয় সেসব কোনো বলাই নেই। ব্যাপারটি অনেকটা গ্রাম দেশের প্রবাদ, যার বিয়ে তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নাই, এর মতো ব্যাপার। পাকিস্তান আমলে বিভিন্ন আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল আওয়ামী লীগ। বাংলাদেশের অভ্যুদয় পরও বিভিন্ন গণ আন্দোলনে সামিল ছিল দলটি। উনিশশো পঁচাত্তর সালে বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে আওয়ামী লীগকে বিলুপ্ত করে দেন শেখ মুজিবুর রহমান। পরে জিয়া রহমানের আমলে আওয়ামী লীগ নতুন করে নিবন্ধন পায়। উনিশশো পঁচাত্তর সাল থেকে দীর্ঘ একুশ বছর পর রাজনীতির সার্কাসে উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনের আগে আওয়ামী লীগের ভুল স্বীকার করে দলের সভানেত্রী Sheikh Hasina র মাথায় হিজাব টাইপের পট্টি আর হাতে তসবি নিয়ে কান্নায় ভান করে চুয়াত্তর দুর্ভিক্ষ সহ অতীতের ভুল ত্রুটির জন্য ক্ষমা চান। সেই সঙ্গে আবদার করেন অন্তত একবারের জন্য যেন ক্ষমতায় যাওয়ার সুযোগ দেওয়া হয়। সেটি ছিল রিফাইন বা রেকটিফাই হওয়ার আবেদন আর্জি। যদিও সেই আবেদন আর্জির ভিত্তিতে আওয়ামী লীগ পরিশুদ্ধ হয়নি, যা ছিল তাই রয়ে গেছে। এবার এখন পর্যন্ত দলটির কোনো পর্যায়ে সেই ধরনের কোনো নমুনা নেই। এবার উপরন্তু বড়ই খামটি ব্যাপকতা। এই খামটির মধ্যে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে সেনা প্রশাসন চাপ দিচ্ছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগঠক হাসনাত আবদুল্লাহর মাধ্যমে বাজারে এসেছে রেকটিফাই কথাটি। ফেসবুক পোস্ট দিয়ে তিনি জানিয়েছেন, সেনানিবাস থেকে রিফাইন্ড আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসনের প্রস্তাব দেওয়া হয়। এই নিয়ে কদিন পানি ঘোলা হয়েছে, আবার মিটমাটও হয়েছে, কিন্তু রেকটিফাই আওয়ামী লীগের আলোচনায় বাজারে এসে উত্তাপ ছড়িয়েছে ছড়িয়েছে সেটি আজ চলমান। আওয়ামী লীগের পক্ষে এই নিয়ে রাজনৈতিক বয়ান বেশ চলছে। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা তা নিয়েও চলছে নানা কথামালা। একটি পক্ষ চায় Sheikh Hasina ও তার পরিবারের সবাইকে বাদ দিয়ে বিদ্রোহী আওয়ামী লীগ গঠন করার। আরেকটি বিকল্প হলো Sheikh Hasina র সম্মতিতে তার পরিবর্তে স্বচ্ছ ভাবমর্যাদার নেতাদের নেতৃত্বে রিফাইন তথা পরিষদ পরিশোধিত আওয়ামী লীগকে ভোটে রাখা। এর মধ্যে আন্তর্জাতিক সম্প্রদায় সরকারকে অংশগ্রহণমূলক নির্বাচনের পরামর্শ দিয়েছে, বলছে ইনক্লুসিভ নির্বাচনের কথা, মানে আওয়ামী লীগকে আসন্ন নির্বাচন করতে দেওয়া।
বলা হচ্ছে, রিফাইন্ড আওয়ামী লীগ পরিকল্পনাটি ভারতের। এই পরিকল্পনার মূল উদ্দেশ্য হল Sheikh Hasina সরাসরি নিয়ন্ত্রণ ছাড়া আওয়ামী লীগের একটি অংশকে পুনর্বাসন করা, যাতে দলটি রাজনীতিতে টিকে থাকে এবং ভবিষ্যতে নির্বাচনের অংশ নিতে পারে। প্রশ্ন হচ্ছে, এটি কি প্রকৃতপক্ষে গণতন্ত্র পুনরুদ্ধারের অংশ, নাকি কৌশলগত ক্ষমতার পুনর্বন্টনের নতুন এক ষড়যন্ত্র? গত কয়েক মাসে রাজনৈতিক মেরুকরণ চরম আকারে ধারণ করেছে। নতুন শক্তি হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আত্মপ্রকাশ করেছে, যে আওয়ামী লীগ ও BNP র পুরনো দ্বৈত শক্তির বিপরীতে এক নতুন ধারার রাজনীতি আনতে চায়। অন্যদিকে BNP, জামায়াত, গণ অধিকার পরিষদ, এবি পার্টির রাষ্ট্র সংস্কার আন্দোলন ও অন্যান্য বিরোধী দল আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে কেউ কৌশলগত আবার কেউ জোরালো অবস্থান ব্যক্ত করেছে। গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী লীগের নিষিদ্ধ শক্তিশালী অবস্থান নিচ্ছে। দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক সংগ্রাম করলেও ভেতরে ভেতরে কৌশলগত সিদ্ধান্তের দোলচল দোলাচল রয়েছে BNP তে। BNP থেকে বলা হয়েছে, গণহত্যা ও লুটপাটের সঙ্গে জড়িত নন এমন কারো নেতৃত্বে আওয়ামী লীগের রাজনীতিতে কোনো বাধা নেই। মানে বিকল্প নেতৃত্ব নিয়ে আওয়ামী লীগ ফিরলেও তাতে তাদের আপত্তি থাকবে না। তবে জামায়াত ইসলামী নেতাদের ভিন্ন অবস্থান দেখা যাচ্ছে। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বিষয়টি নিয়ে তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়েছেন। তিনি লিখেছেন, আওয়ামী লীগ পুনর্বাসন জনগণ মেনে নেবে না। জামায়াতের আমিরের বক্তব্য এনসিপির হাসনাত আবদুল্লাহর অবস্থানকে সমর্থন করে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অন্য দলগুলোর মধ্যে ভিন্ন ভিন্ন মত রয়েছে। রাষ্ট্র সংস্কার আন্দোলন, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ অন্যান্য সম্মানীয় দলগুলোর লক্ষ্য মূলত গণতান্ত্রিক সংস্কার, তাই তারা আওয়ামী লীগের পুনর্বাসন মেনে নেবে না। রিফাইন্ড আওয়ামী লীগ তত্ত্বের মাঝে কৌশলে আওয়ামী লীগকে পুনর্বাসনের নমুনা দেখছে। এই পরিকল্পনা বাস্তবায়ন হলে এটি দেশকে রাজনৈতিকভাবে একটি মিথ্যাচারের জালে আটকে ফেলতে পারে, যেখানে পুরনো অপরাধীদের নতুন রূপে পুনর্বাসন করা হবে বলে নিশ্চিত তারা। রিফাইন্ড আওয়ামী লীগ পরিকল্পনা মূলত একটি রাজনৈতিক পুনর্বাসন প্রকল্প, যা ক্ষমতা রক্ষার জন্য একটি নতুন কৌশল। Sheikh Hasina র পতনের পর ভারত কৌশলগত অবস্থান পুনর্বিবেচনা করছে এবং নতুন রাজনৈতিক শক্তির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাইছে। তবে ভারত আওয়ামী লীগকে পুরোপুরি হারাতে চায় না, কারণ তাদের দীর্ঘদিনের মিত্র ছিল এই দল। তাই তারা রিফাইন্ড আওয়ামী লীগ পরিকল্পনার মাধ্যমে এমন একটি কাঠামো তৈরি করতে চাইছে যা তাদের স্বার্থ রক্ষা করবে। আওয়ামী লীগ কিভাবে নিচ্ছে বিষয়টাকে তা নিয়েও নানা আলোচনা চলছে, কারণ Sheikh Hasina সহ দলটির মূল নেতৃত্বকে বাদ দিয়ে বিকল্প নেতৃত্বের কথা এসেছে। দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম এখন দেশের বাইরে অবস্থান করছেন। বিদেশি একটি গণমাধ্যমকে তিনি বলছেন, বিষয়টি সম্বন্ধে তার কিছু জানা নেই, কে বলেছে কারা বলেছে তাও জানা নেই। তার কাছে জানতে চাওয়া হয়েছিল যে সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন চৌধুরী এবং শেখ ফজলে নূর তাপসকে সামনে রেখে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে কিনা। উত্তরে তিনি বলেন, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি Sheikh Hasina বরাবর নির্বাচিত, তিনি তার দায়িত্ব এখনো পালন করছেন, তার নেতৃত্বে আওয়ামী লীগ কাজ করে যাচ্ছে। রিফাইন্ড বা পরিশুদ্ধ আওয়ামী লীগ ধারণা নিয়ে দলটির ভেতরে কোনো আলোচনা নেই। নেতৃত্ব পরিবর্তন আনার বিষয়ে কোনো চিন্তা ভাবনার কথা জানা যায়নি। এ বিষয়ে দলটির পলাতক প্রধান নেতৃত্বের কথা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।